আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি সকাল সকাল না, আজকে আমি দুপুরবেলা, এখন বাজে দুপুরও না, এখন বাজে হচ্ছে 4টা, আমি আটা নিয়ে বসছি। এর কারণ হচ্ছে আজকে সকাল থেকে আমার সকালে উঠছি, ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে আমার রান্নাবান্না ছিল না, যা ছিল তাই খেয়ে নিছি। তো এখন খাওয়া দাওয়ার পরে ওই যে ওয়ালিদ সোফায় ঘুমিয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে অবসর সময় বসে আছি, তো আমার আটা গোলানো শেষ, আমি তো একবারে করে রাখি, তাতে আমার সকালবেলা সুবিধা হয়। তাই আমি ভাত টাত খেয়ে এখন বসে বসে এই কাজটা করে রাখছি। এটা করে রাখলে আমার অনেকটাই হেল্প হয়। এই যে আমার সব আটা গোলানো কমপ্লিট। এটা আমি কালকে সকালের জন্য করে রাখলাম, যেহেতু ভাত খাওয়ার পরে আর কোনো কাজ থাকে না, তখন যে কোনো একটা কাজ করলে আগে বাড়ে। তো এই তো সকালের জন্য করে রাখলাম। আর এই যে কাজ শেষ করতে করতেই আমাদের বাসায় হঠাৎ মেহমান চলে আসলো। এই যে টুনটুনি পাখিটা আমার, এটা হচ্ছে আমার ছোট বোনের ছোট মেয়ে। যে ওয়ালিদ তো বাবু দেখলে খুবই এক্সাইটেড থাকে। ও ঘুম থেকে উঠে ওদের শব্দ পেয়ে ও ঘুম থেকে উঠে গেছে, উঠে খুবই খুশি ইয়াশা মাইশাকে দেখে। এটা আমার ছোট বোনের ননদ। ও হঠাৎ ওর ননদকে নিয়ে, বাচ্চাদের নিয়ে বিকালবেলা ঘুরতে আসছে। ওর ননদ, এটা হচ্ছে মামাতো ননদ, ওরা হচ্ছে ধামরাই থাকে, ওইখান থেকে বেড়াতে আসছে। তো আমার ছোটো বোনকে বলতেছে যে ভাবি কোথাও বেড়াতে যাব, নিয়ে যাও। তো আবার আমাদের বাসায় ঘুরতে নিয়ে আসলো। তো সবাই মিলে গল্প গুজব করা হচ্ছে।
তোমার আম্মু কি রান্না করছে? আলু।
আলু।
মাইশার আম্মু আলু রান্না করছে। ইয়াশা, আর কি দিয়া খাইছো তুমি ভাত? ইয়াশামণি, আর কি দিয়ে খেয়েছো? হুম, কি? চিংড়ি। চিংড়ি মাছ, এখানে তাকাও।
চিংড়ি।
চিংড়ি মাছ।
চিংড়ি।
তোমার কে দিয়েছে? কে এনেছে এটা? তুমি একা একা নিয়েছো তো, কে এনে দিয়েছে তোমাকে? কে কে বলো, কে এনে দিয়েছে বলো? এটা কি হয় তোমার? সামিয়া। সামিয়া এনে দিয়েছে। সামিয়া তোমার কি হয়? আপু না তো, চিনে না। আপু, মানি, মানি। হ্যাঁ, কে এনে দিয়েছে? মানি এনে দিয়েছে।
এই যে রাইসাকে আমি বিকালবেলা ছাদে পাঠিয়েছি যে পানি দেওয়ার জন্য। আমি আসতাম, যেহেতু বিকালে আমার এখন একটু নাস্তার আয়োজন করতে হবে, তাই ওকে বললাম যে তুমি ছাদে পানিটা দিয়ে আসো, আমি নিচে কাজ করি। এত রোদ, এত গরমের মধ্যে গাছে একটু পানি না দিলে দেখা যায় যে গাছগুলি সব মরে যাবে। আর আব্বুও বাসায় নাই, ছয়তলায় আমার ভাইয়ের বউ থাকে, ও বাসায় নাই, ও থাকলে ও দিয়ে দেয়। তাই ভাবলাম যে গাছের পানিটা রাইসাকে বলে দেই দিয়ে দেওয়ার জন্য। রাইসা ছাদে উঠছে পানি দেওয়ার জন্য, প্রতিটা গাছে সুন্দর করে পানি দিয়ে দিচ্ছে। ইয়াশাও ওর সাথে আসছে। তো হঠাৎ মেহমান, হঠাৎ আমি কি করব, ঝটপট একটু নুডলস রান্না করে নিলাম। আমি সেই রোজার মাসে আমি অনেকবার নুডলস রান্না করে খাওয়া হয়েছে, তো এই পর্যন্ত আমি আর নুডলস রান্না করি নাই। তাই ভাবলাম বাচ্চারাও নুডলস অনেক পছন্দ করে, আর সামিয়াও আমার হাতের নুডলস অনেক পছন্দ করে, আমার ছোট বোন। তাই চট করে একটু নুডলস রান্না করে নিলাম। তো শর্টকাট নুডলস রান্না হয়ে গেল আমার। বাচ্চাদের জন্য একটু পাউরুটি ডিমের টোস্ট করে নিলাম।
দেখো।
করো। আজকে আমার নতুন ট্রেটা কাজে লাগাইলাম।
ও কোন ছাড়া
কে আপনি দাম হইব থাকবেন কি লেগে এরকম? খাবা না কেন? এটা খাও, এটা খাও, এটা শেষ করো, এটা শেষ করো। হ্যাঁ নাস্তা খাও, আসো। কেন মাইশা নে, মাইশা বুড়ি, তুমি কি করো এখানে একা একা? আসো আম্মু, আসো খালামণি, আসো আসো। আর তুমি কি করো? নাস্তা খাও। আসো মাইশা, এই যে আম্মু আসো তো, আসো এখানে আসো। করো ইয়াশামণি, এই ইয়াশামণি, মজা
কি কয়?
মজা?
চা
খালামণির হাতে রান্না মজা লাগে তোমার কাছে? তোমার কি খেতে ভালো লাগে?
কি হয়েছে? চা।
কামনা কামনা খাওয়া না, কামনা। আবার বলো তো, আবার বলো আম্মু, আবার বলো,
খাবা?
আবার বলো। দেখলেন না যে আর মা হাতে দিয়ে কামনা। আম্মু আবার বলো তো, মাইশা আবার বলো, একটু বলো, একটু বলো।
না।
ইয়াশামণি তোমার আর কি ভালো লাগে? কি ভালো লাগে তোমার?
তোমার কি মাথা ব্যথা?
না।
সাবজেক্ট কি তোমার? আর্টস নিছো? আর্টসে পড়া বেশি না? মুখস্থ রাখতে পারো?
থাকি।
থাকে। আর্টসে তো অনেক লিখতে হয়, মুখস্থ করতে হয় অনেক। কি খাও তুমি? কি খাও? কি খাও বলো? চানাচুর বলো, জোরে বলো, চানাচুর বলো।
লাগাইবা। এদিকে বসে বহো বহো, খাড়ো খাড়ো, আমি খাড়াই, আমি খাড়াই, খাড়াই শুনবো। দুজন খাড়াইলে পড়ে যাব।
তেল লাগে এই নুডলসে কতগুলা তেল দিছি চিকনটা, কিন্তু যে তেল দিছি চিকন নুডলস হলে
চুবড়া চুবড়া
তেল অনেক চিপচিপা থাকতো।
পাক পাক করবা।
নাও তোমাকে দেই ইয়াশা। হুম,
দেবে না, হ্যাঁ যাবো বাসায়।
বন্ধ করি। হ্যাঁ,
দাঁড়াও, তুমি আলাদা খাবা? এই যে আম্মু, এই যে খালামুনি দিতেছি, আসো, খালামুনি দিব, আসো, নাও নাও নাও, এই যে নাও, এটা নাও, এটা নাও, নাও নাও, খাও। ও বড় মানুষের মতো আলাদা চাচ্ছে, খাও। এই তো ভেরি গুড, খাও। মজা মজা মজা। আম্মু তুমি চামিচ রেখা দিছো কেন? হ্যাঁ, ও চামিচ রেখা হাত দিয়ে খাওয়া শুরু করছে। ইয়াশামণি, নুডলস মজা হয়েছে? হুম, বেশি মজা হয়েছে তো, এটার জন্য চামচ দিয়ে হাত রাইখা হাত দিয়ে খাওয়া শুরু করছে না? না ইয়াশামণি, এই যে শুনো, খালামণির দিকে তাকাও। এই ইয়াশা, ইয়াশা, এই যে বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। ও এটার জন্যই হাত দিয়ে খাওয়া শুরু করছে না? নুডলস কেমন হয়েছে জান না?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। খালা শাশুড়ি মজা হয় নাই? আল্লাহ,
খাওয়ান কথা
দুপুরে তো 3 প্লেট ভাত খাইছেন। অনেক মজা হয়েছে, চার নাইটের থেকে ভাত খাইতে পারি না, আজকে আমি কতগুলা ভাত খাইলাম। হ্যাঁ তাজা হয়ে গেছে, আরে খাইতে পারে তো, অনেক খান দিয়া কথা আগে মজা পড়ে না।
আমি খাইতেছি 2 বছর পর।
এই টাটকা মিশা কথা কইেন না তো, আপনার প্রতিটা ভিডিও মোবাইলে আছে, আর কত দর্শকদের দেখা ফেলাইছে, লুকাচুরির কিছু নাই, সবাই চিনে আপনি আমার বড় ফুপু আর খালা শাশুড়ি। টাটকা মিশা কথা কইেন না পরের মাইয়ার নামে।
মা গো, আমরা 2 বছর ধরে আমি খাই না, এখন আমার মা হাতে খাইতে আইছি 2 বছর পর।
রাইসা, নুডলস কেমন হয়েছে?
ভালো ভালো না।
পারলেন না, তুমি তো খাও নাই। আসো আসো, খাওয়া দি আম্মু। ইয়াসা, তুমি খাবার রেখে ওখানে গেছো কেন? আসো খেয়ে যাও। মাইশা, মজা হয়েছে? মজা?
পয়সা পয়সা ওটা দিতেছ বড় খাইলে সেটা না।
পানি দাও।
এটা হচ্ছে আমার বিয়ান সাহেব, আমার বিয়ান আপনাদেরও বিয়ান।
হয় দেখো একবারে সেলিব্রিটি হয়ে গেলাম।
ওই একদিন এই সেলিব্রিটি হয়ে গেল। ইদানিং একটু বিআইনদের সাথে দর্শকদের পরিচয় হইতাছে বেশি। কতদিন আগে কিশোরগঞ্জের সব বিআইনদের সাথে পরিচয় করায় নিয়ে আসছি, বিআইয়ের সাথে পরিচয় করায় নিয়ে আসছি। আর উনি হয়েছে সাভারের বিআইন সাহেব, ধামরাইল, ধামরাইল, ধামরাইলের বিয়ার সাহেব, ধামরাইল।
না ধামরাই না,
ওটা ছিল ভাইয়ের শালাশালি, আর এটা হচ্ছে বোনের ননদ, ছোট বোনের ননদ। ও, এটা তো খাইবো না। আর তুমি কি করো? কোক খাবা না? খাবা? আসো, তুমি খাবে, তুমি খাবে, তুমি খাবে?
হ্যাঁ।
ওকে, লাগাই দাও দরজাটা, লাগাই দাও, এসি ছাড়া না।
হ্যাঁ হ্যাঁ।
দাও একটু আপুকে বসতে দাও, আপু না তোমার, বসতে দাও, বসতে দাও। কি যে
পড়িস না আবার।
দাও, তুমি সার্ভ করতেছো না। পুরা ড্রয়িং রুম এখন টয় রুম বানায় ফেলাইছে না। ইয়াসা আইসক্রিম খাও, গলে যাবে। গরম হইলে খাইবা, গরম হইলে তো এটা গলে যাবে। ওটা খেয়ে মজা লাগে। ওরে বাবা কি খুশি, এদের চেয়ে বেশি খুশি। বড় মজা। একটু নাও, একটু নাও, একটু নাও। Yummy yum yum yum. হ্যাঁ, 250 টাকা কেজি।
মামা খাইবো নি, মামাটা মামা খাইবো নি, আমারটা মামা খাবে, আমারটা মামা খাবে।
মামা খাবে, মামা খাবে। আচ্ছা তোমারটা মামা খাবে? আচ্ছা
আমরা ওই যে ফার্মেটা আলিফে খায়, এদিকে ফার্মেটা
না, আমার কাছে ওটা এটা ভালো লাগে। কি করো ইয়াশা?
ও কয়, ও কয় নরম গোস্ত।
ইয়াশা কি করো? নাচানাচি? ইয়াশা বুড়ি এখন আমাদের নাচ দেখাইতেছে না? ওই যে একজন গেছে, মাইশা গান গায়, ইয়াশা নাচে।
যাই আপনারা সবাই বেড়াইতে বিয়ে।
বিয়াইন ও লজ্জায় মরে যাচ্ছে। তুমি থাকো আজকে, বেড়াও।
রাইসা।
বুঝছো? মাইশা, মাইশা আম্মু চলে যাবা তুমি? তুমি চলে যাবা? থাকো খালামণি, থাকো। কি হয়েছে তোমার? ইয়াশা থাকো, তুমি থাকবা? খালামণির কাছে থাকবা? হুম, ও তো মানে খালি ডান্স দেখাইতেছে। থাকো, থাকবা না?
অবধি থাকো বুঝি।
আম্মু, গেট খুলে না, গেট খুলো, গেট খুলতে দেয় না।
ওয়ালিদ,
চাকো বাড়ি জায়গা।
এই ওয়ালিদ,
যাই যা।
আহিস আবার, আবার আইসো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে, এই যে আম্মু, এই যে। লজ্জা পেয়ে গেছে।
এই যে, এই যে, বুঝি দিয়ে দাও।
আল্লাহ হাফেজ আম্মু,
এসে পড়েছি আমরা।
আবার আইসো তুমি, তুমি আবার আইসো।
বলো আচ্ছা।
এসে পড়েছি আমি।
আর কি হয়েছে? হ্যাঁ, আমি তো বুঝি না কিছু।
নাচুনি বুড়ি
আব্বু তো নাই, এত নাচ কে দেখবো? আইসো আবার জান্নাত, আবার আইসো।
বাজে।
একটা ফ্লাইং কিস দাও। নে, তুমি দিয়ে দাও ওয়ালিদ, তুমি ফ্লাইং কিস দিয়ে দাও।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আইসো আবার, আবার আইসো, তোমরা আবার বেড়াতে এসো।
আবার
আল্লাহ হাফেজ। টুনটুনি পাখিটা।
এটা বলো
এই যে রংপুরের ঐতিহ্যবাহী আরেকটা খাবার পাইলাম আমি, মিষ্টি কুমড়া, দুধ আর কি দিছেন
চিনি
চিনি না।
তাইলে? এই যে রে বাপা আমার জন্য কালকে লাউ আনছে, মারা শাক আনছে,
মিষ্টি।
নাও।
মিষ্টি কুমড়া শাক। আজকে আবার মিষ্টি কুমড়া নিয়ে আসছে, বড় একটা মিষ্টি কুমড়া কেটে সবাইকে ভাগ করে দিছে, আমার জন্য এক ভাগ নিয়ে আসছে। আর ওনারা নাকি মিষ্টি কুমড়া এইভাবে খায়। এটা কিভাবে সিদ্ধ করছেন, কি দিয়া?
একটু পানি দিছি, পানি দিয়ে দুধ দিছি, দিয়ে সিদ্ধ হয়েছে।
দুধ দিয়া না? কিন্তু টেস্ট অনেক খারাপ না। আমার জীবনে ফার্স্ট মিষ্টি কুমড়া দিয়ে দুধ দিয়া খাওয়ার।
আমরা জীবনও খাইনি,
হ্যাঁ, এর লেগে তো নিয়ে আইলাম,
রংপুরের
জীবনও খাইনি।
এর লেগে তো নিয়ে আইলাম সিদ্ধ করে।
দর্শক,
আমার বাচ্চারা বয় দিছি এই যে,
রংপুরের খাবার মজা ফুপু, মজা না?
মিষ্টি তো
মিষ্টি তো, মানে ওর বাচ্চারা নাকি এইভাবে অনেক পছন্দ করে খেতে।
খায় আমার বাচ্চা।
আমার বাচ্চারা এরকম খায়, মানে এটা খাওয়া কিন্তু ভালো।
এক এক দেশের এক এক খাবার না?
হ্যাঁ,
রংপুরে কেউ এইভাবে খান কিনা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমি একটু খাচ্ছি, মানে অনেক মজা।
লোকা পানি গায়ে দুধ
মিষ্টি আলু সিদ্ধ করলে যেমন লাগে, কিন্তু মিষ্টি কুমড়াটা এত মিষ্টি, একদম টাটকা মিষ্টি কুমড়া, তার মধ্যে দুধ দিয়ে সিদ্ধ করা। আমার জীবনের প্রথম আমি এই রেসিপিটা আজকে খেলাম। এই যে ফুপু খাচ্ছে।
তো আমার খুব জীবনও খাইনি, দেখেন
আমরাই তো জীবনে খাই না, আপনি কোথেকে খাইবেন? আপনি খাইলে তো আমরা খাবো না, কারণ আমাদের আগে আপনার জন্ম, আপনার বয়স শেষের দিকে। আপনারা খাইলে তো আমাকে অবশ্যই খাওয়াইতেন না।
কোনোদিনও খাইনি।
আমার বাজার থেকে কিনে নিয়ে আপনি খাই আমরা, বিশেষ করবেন।
বাবা কিনে নেম না খাও একই
হ্যাঁ।
মানে দারুণ একটা খাবার রেসিপি শিখলাম।
জীবনও খাইনি।
বাজার মিষ্টি কুমড়া দেখে কেমন? এখন মিষ্টি তো।
এই যে ওয়ালিদ সোনা পাখি তার খেলনা নিয়ে ব্যস্ত। সামিয়ারা যাওয়ার পরে আমি একদম পুরো ঘর ক্লিন ক্লিন করে ফ্রেশ হয়ে বসছি। তার মধ্যে আবার রেবাপা আসছে মিষ্টি কুমড়ার ওই খাবার নিয়ে। কতক্ষণ রেবাপার সাথে দুষ্টামি করলাম, খাবার খেলাম। আর এখন ওয়ালিদ বলতেছে যে আমাকে খেলনা নামিয়ে দাও, তো ওয়ালিদকে আবার এই খেলনা নামিয়ে দিলাম। তো আমি ওকে বলতেছি যে এগুলা ইরফানের খেলনা, ও বলতেছে না এগুলো আমার খেলনা। ও সবগুলা নিয়ে বুকে সাটায় নিছে, বলতেছে এগুলি আমার খেলনা, এগুলি ইরফানের খেলনা না, আমার খেলনা আমি কাউকে দিব না। ইরফান হচ্ছে আমার বড় ছেলে, ওয়ালিদের বড় ভাই, ও দুনিয়াতে নাই। ওর সম্পর্কে ভিডিও আমি একটা দিব পরে। তো ইরফানের 13 মাস বয়সে আল্লাহ ওকে নিয়ে গেছে। তো ইরফানের যত খেলনা ছিল, ওয়ালিদ যে সাইকেলটা চালায় ওইটাও ইরফানের। তো ওয়ালিদ তো আর ইরফানকে দেখে নাই, ও মানে মানতে রাজি না যে এই খেলনাগুলো ইরফানের, এই সাইকেল ইরফানের। ও যখন ইরফানকে দেখে ছবিতে তখন ও বলে, ইরফান কেন আমার সাইকেল চালায়, কেন নিছে, কেন আমার খেলনা খেলে।
এই যে আমি বাজার নিয়ে বসে আছি, বাজার গুছানোর শক্তি পাইতাছি না। নিচতলা থেকে চারতলা পর্যন্ত আই না, আমি হয়রান হয়ে গেছি।
আমাদের এই শুকনা বাজার বেশিরভাগ রাতের বেলাই করা হয়। আপনাদের ভাইয়া আমাদের বাড়ি তো হাতিরপুল, তো ওইখান থেকে কারণ বাজারটা আমার বাসা থেকে কারণ বাজার একেবারেই কাছে। তো ও তো সব প্রতিদিন হাতিরপুল চলে যায়। আসার সময় আমার বাজার সদাই যা লাগে আমি ফোনে বলে দিলেও কারণ বাজার থেকে একবারে নিয়ে আসে, তাই রাতের বেলাই করা হয়। ওই যে আসছে, আসার সময় আজকে বাজার টাজার করে নিয়ে আসছে। আর আমি নিচতলা থেকে চারতলা পর্যন্ত এগুলি দুজনে মিলে উঠে একদম হাঁপাইয়ে গেছি। তো বাজার গুছাবো এখন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।